আসসালামু আলাইকুম, City Voice এর পক্ষ থেকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আছি বুড়িগঙ্গা নদীতে, নৌকা ভ্রমণে আছি, নৌকা ভ্রমণে। আমরা মাত্র দুইজন যাত্রী, আমি এবং পিছনে এই ব্যাটিকে দেখতে পাচ্ছেন, আর উনি হচ্ছে মাঝে। ওয়াও, একজন সুখী মানুষ ছোট ডিঙ্গি নৌকায় এ পাশ থেকে ওপারে যাচ্ছি। ওয়াও, খুব ভালো লাগতেছে। তৈলঘাট থেকে সদরঘাট প্রতিজন যাত্রী পনেরো টাকা দিয়ে এ পাশ থেকে ওই পাশ তারা যাতায়াত করে থাকে। মাঝি ভাই দেখতে পাচ্ছেন আহ নৌকা চালনায় ব্যস্ত রয়েছে। আঙ্কেল কেমন আছেন? ভালো, আলহামদুলিল্লাহ। ইঞ্জিন চালিত ছোট্ট একটি বোট যাচ্ছে। আজকাল ইঞ্জিন চালিত নৌকাই বেশি, জেনারেটর চালিত। আর হাতের যে হস্তচালিত যে বোট বা ডিঙ্গি, সেগুলোর পরিমাণ কম এবং খুব স্বল্প জায়গায় যাতায়াত করার জন্য এই ধরনের বোটগুলো ব্যবহার করা হয় থাকে, এই ধরনের ডিঙ্গিগুলো ব্যবহার করা হয় থাকে। ছোট্ট ডিঙ্গি এই যে। আর ওপারে সারি সারি লঞ্চ দেখতে পাচ্ছেন। এই লঞ্চগুলো আজকে বিকেলবেলা সন্ধ্যার পর থেকে রাত দশটা অবধি আর ঢাকার বাইরে বিভিন্ন জেলার উদ্দেশ্যে যাবে, বিশেষ করে বরিশাল, ভোলা এবং নোয়াখালী, নোয়াখালীর হাতিয়া। এই যে সারি সারি লঞ্চ। পদ্মা ব্রিজ হওয়ার ফলে বা পদ্মা ব্রিজ হওয়ার পর লঞ্চের যে দৌরাত্ম্য সেটি এখন অনেক কমে এসেছে। এখনকার যে যাত্রী, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের দেশে অস্বাভাবিক যেগুলো থাকে সেগুলোকে স্বাভাবিক হিসাবে বলা হয়। যেমন আগে লঞ্চে যে যাত্রী নেওয়া হতো, অ্যাকচুয়ালি ওগুলো ছিল ওভার। যাত্রী যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতারও দুই গুণ থেকে তিন গুণ বেশি যাত্রী এবং মালামাল বহন করত। যাই হোক, এখন যে যাত্রী এবং মালামাল বহন করা হয় এটি স্বাভাবিক। এটি হচ্ছে মানদণ্ড, একটি লঞ্চের কত যাত্রী বহন করবে এবং কতটুকু মাল নেবে।
আরেকবার বুড়িগঙ্গার যে পানি, নদী, নদীর জীবন দেখাচ্ছে। উপরে অনেক কি বলে এগুলা সিল উঠতেছে, তাদের দৃষ্টি কিন্তু পানিতে, তাদের যে খাবারের সন্ধান, সে খাবারের দিকে তাদের তীক্ষ্ণ দৃষ্টি এবং খাবারের সন্ধান পেলে চো মেরে পানিতে তারা নামবে এবং তাদের সে খাবার তারা ধরবে। ওই পারে না যেতে।
ওইখানে আমরা
বুড়িগঙ্গার পানি,
কি
হ্যাঁ ওই যে পাশে বুড়িগঙ্গার পানি আগের থেকে কিন্তু অনেক ভালো মনে হচ্ছে। আঙ্কেল, আগের থেকে অনেক ভালো হয়েছে, কারণ কি?
আগে তো ভালো হয়েছে, অনেক ভালো জায়গা থেকে পানি। তার ওই বর্ষা হয়েছে না, এই পানি বর্ষার কারণে পানি পানি আর বৃদ্ধি এখন
বর্ষার কারণে। তার উপরে ময়লা আবর্জনা মনে হয় আর বেশি ফেলা হয় না।
এখন বেশি, বর্ষার কারণে পানি বেশি।
বুড়িগঙ্গার বর্ষা, তার উপরে মানুষের কিছু সচেতনতার কারণে বুড়িগঙ্গার পানি কিন্তু এখন অনেক পরিষ্কার দেখতে পাচ্ছেন, অনেক পরিষ্কার। আঙ্কেলও বলল সেই কথা। আপনাদেরকে আরেক ঝলক বুড়িগঙ্গার যে হৃদয় সেটি আপনাদেরকে দেখাচ্ছি। স্বল্প এই নৌকো ভ্রমণ খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আবারও কথা হবে। Air Khan, City Voice, Dhaka. Bye bye.